নমস্কার। আজকের আলোচনা একটা বেশ পুরনো কিন্তু জরুরি প্রশ্ন নিয়ে, ধর্ম আর মনুষ্যত্ব, মানে কোনটা বেশি গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, এটা নিয়ে তো অনেক মত, অনেক ভাবনা।
আমরা আজকে মনুষ্যত্ব, ধর্মের ঊর্ধ্বে মানবতার শ্রেষ্ঠত্ব এই শিরোনামের একটা লেখা থেকে কিছু ভাবনা নিয়ে কথা বলবো। মানে বোঝার চেষ্টা করব যে কেন অনেক সময় মনুষ্যত্বকে ধর্মের চেয়েও মানে বেশি জরুরি বলে মনে করা হয়। কি যুক্তি দেওয়া হয়েছে সেখানে?
ঠিক। এখানে আসলে মূল ফোকাসটা হলো ধর্মের যে আসল শিক্ষা, তার সাথে মানবিক গুণগুলোর সম্পর্কটা কি, আর বাস্তবে সেটার প্রয়োগ কেমন হয়। লেখাটা এদিকেই আলো ফেলেছে।
আচ্ছা, লেখাটার একটা বেশ মানে জোরালো পয়েন্ট দেখলাম শুরুতে, যে সব ধর্মের ভিত্তি নাকি আসলে মনুষ্যত্ব। এটা কিভাবে ব্যাখ্যা করা হয়েছে ওখানে?
হ্যাঁ, লেখাটা বলছে, ধরুন প্রায় সব বড় ধর্মই তো ভালো কাজ করতে বলে, তাই না? সহানুভূতি, সততা, ন্যায় বিচার, এসব কিছুর ওপর জোর দেয়। এগুলো তো আসলে মানবিক গুণই। মানে ধর্মের উদ্দেশ্য হিসাবে এই গুণগুলোর বিকাশকেই দেখা হচ্ছে।
হুম।
তবে একটা কিন্তু আছে। লেখাটা এটাও বলছে যে যখন ধর্মের নামে মানে বিদ্বেষ ছড়ানো হয় বা বিভেদ তৈরি করা হয়, তখন সেটা ধর্মের মূল শিক্ষার একেবারে উল্টো দিকে চলে যায়।
বুঝলাম। আরেকটা বিষয়, মনুষ্যত্বের সার্বজনীনতা। এর ওপর বেশ জোর দেওয়া হয়েছে, তাই না? লেখাটার মতে এই সার্বজনীনতার গুরুত্বটা ঠিক কোথায়?
গুরুত্বটা মানে বেশ গভীর। লেখাটা বলছে মনুষ্যত্ব তো কোনো নির্দিষ্ট ধর্ম বা ধরুন জাতি বা দেশের সীমায় বাধা নয়। এটা সব মানুষের জন্য, পৃথিবীর যে কোনো প্রান্তে।
আচ্ছা।
আর এই কারণেই একজন মানুষ মানবিক হলে তার ধর্মীয় পরিচয় যাই হোক না কেন, তিনি সবার কাছে শ্রদ্ধার পাত্র হতে পারেন। এটাকে একটা মানে বিশ্বজনীন ঐক্যের মতো দেখা হচ্ছে।
এই সার্বজনীনতার ধারণাটা কিন্তু আমাদের সরাসরি এর ব্যবহারিক গুরুত্বের দিকে নিয়ে যায়, ঠিক না? মানে মানুষের আচরণ আর ধর্মীয় আচার অনুষ্ঠান, এগুলোর মধ্যে কোনটাকে বেশি গুরুত্ব দিচ্ছে লেখাটা?
ঠিক তাই। লেখাটাতে খুব পরিষ্কার করে বলা আছে যে শুধু ধর্মীয় আচার পালন করার চেয়ে একজন মানুষের নৈতিক আচরণ, তার কাজ, সেটা অনেক বেশি দামি। মানে যুক্তিটা হলো, একজন মানুষ হয়তো ধার্মিক নন, কিন্তু তিনি যদি সৎ হন, পরোপকারী হন, তার বিবেক ঠিক থাকে, তাহলে তার এই মনুষ্যত্বই তাকে মূল্যবান করে তোলে।
আচ্ছা।
ফোকাসটা কিন্তু কাজের ওপর, বাহ্যিক আচারের চেয়ে বেশি।
বুঝেছি। আচ্ছা, বিবেক আর নৈতিকতার ভূমিকার কথাও তো বলা হয়েছে। মনুষ্যত্বের সাথে এর যোগসূত্রটা ঠিক কেমন লেখাটার মতে?
হ্যাঁ, বলা হয়েছে, উৎসটা বলছে মনুষ্যত্ব আসলে বিবেক আর নৈতিকতার সাথে খুব গভীরভাবে যুক্ত। মানে একজন মানবিক মানুষ কোনো কাজ করার আগে ভাবেন এর নৈতিক দিকটা কি। বিবেককে এখানে একটা ভেতরের গাইডের মতো দেখানো হয়েছে, যা ঠিক ভুল বুঝতে সাহায্য করে আর ভালো কাজে উৎসাহ দেয়। অন্তত এই লেখার মন থেকে দেখলে এটাই।
হুম।
তাহলে এই যে ব্যক্তিগত নৈতিকতা বা বিবেকের কথা হলো, এর বাইরে গিয়ে মানে বৃহত্তর সমাজ বা সভ্যতার ক্ষেত্রে মনুষ্যত্বের ভূমিকাটা কি? লেখাটা কি বলছে?
লেখাটার বক্তব্য হল, আমাদের সভ্যতা মানে মানব সমাজ, এটা তো টিকে আছে মূলত একে অপরের প্রতি সহযোগিতা, সহমর্মিতা, ভালোবাসা এসবের ওপর ভর করে।
হ্যাঁ, তা তো বটেই।
এগুলোই তো মনুষ্যত্বের অংশ। তাই যদি কোনো ধর্মীয় ব্যাখ্যা বা চর্চা এই মানবিক গুণগুলোকে নষ্ট করে বা অস্বীকার করে, তাহলে সেটা শুধু ব্যক্তির জন্য খারাপ না, পুরো সমাজের জন্যই বিপজ্জনক হতে পারে। এই ঝুঁকির দিকটা তুলে ধরা হয়েছে।
তাহলে সব মিলিয়ে এই লেখাটার মূল যুক্তিটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? ধর্ম আর মনুষ্যত্বের সম্পর্ক নিয়ে ফাইনাল কথাটা কি এখানে?
সংক্ষেপে বললে লেখাটার মূল ধারণাটা হলো, ধর্ম হয়তো ভালো পথে চলার একটা গাইডলাইন দিতে পারে, কিন্তু মনুষ্যত্বই হলো সেই পথে চলার আসল শক্তি, মানে ভেতরে সত্তাটা। আর শেষ কথা হলো, যদি কেউ ধর্মের নামে অমানবিক কাজ করে, তাহলে সে আসলে তার মনুষ্যত্বকে হারিয়ে ফেলে। তাই এই লেখার সিদ্ধান্ত অনুযায়ী মনুষ্যত্বই সবার ওপরে।
তাহলে আলোচনার শেষে আমরা এই উৎসের বক্তব্য অনুযায়ী এটাই বলতে পারি যে মনুষ্যত্বই শ্রেষ্ঠ, কারণ এটা সার্বজনীন আর সব মানুষের ভালোর জন্য জরুরি। ধর্ম হয়তো মানুষকে ভালো হতে সাহায্য করার একটা উপায়, কিন্তু মনুষ্যত্বই হল সেই ভালো হওয়ার মূল জিনিসটা।
একদম। আর এখানেই কিন্তু লেখাটা একটা বেশ গভীর প্রশ্ন রেখে যায় আমাদের ভাবার জন্য। যদি ধরে নিই সব ধর্মের আসল লক্ষ্য আসলেই মানবিক গুণগুলোর বিকাশ, যেমনটাই লেখায় বলা হচ্ছে, তাহলে একবার ভাবুন তো, সবাই যদি নিজ নিজ ধর্মীয় পরিচয়ের ঊর্ধ্বে উঠে শুধু এই কমন মানবিক মূল্যবোধগুলোর ওপর জোর দিত, তাহলে বিভিন্ন ধর্ম বা সম্প্রদায়ের মানুষের মধ্যে সম্পর্কটা কেমন হতে পারত?
হুম, সত্যি ভাবার মতো একটা বিষয়।
এটা হয়তো ভবিষ্যতের জন্য একটা বড় প্রশ্ন, তাই না?